আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat Kitchen. কম তেল মশলায় আর কম খরচে বিকালের নাস্তার আইটেম খুঁজছেন? তাহলে এটাই হবে আপনার জন্য বিকালের পারফেক্ট নাস্তার আইটেম। হাফ কাপের মতো পানি আমি উষ্ণ গরম করে নিয়ে তাতে হাফ চামচের মতো চিনি ও হাফ চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ আর 2 চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন 1 চামচেরও বেশি দিয়ে দিচ্ছি ইস্ট। তারপরে সব কিছুকে সুন্দর করে মিশিয়ে নেব। আর পানিটাকে আগে থেকে কিন্তু একটু উষ্ণ গরম করে নিতে হবে অবশ্যই, এতে করে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি অল্প অল্প করে আটা দেব আর সফট একটা ডো তৈরি করে নেব। এই নাস্তা তৈরির জন্য ডোটা একটু নরম করে তৈরি করতে হবে, বেশি শক্ত করে ডোটা তৈরি করা যাবে না। এখন আমি সুন্দর করে 2-3 মিনিট ডোটাকে সুন্দর করে মথে নিয়ে এখন এটাকে রেস্টে দিয়ে দেব 10-15 মিনিটের জন্য। আর এই ফাঁকে নাস্তা তৈরির জন্য পুর তৈরি করে নেব। তার জন্য একটা প্যানে আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আজকের এই নাস্তার আইটেম কিন্তু একদমই তেল মশলা ছাড়াই তৈরি করব। অল্প একটু পেঁয়াজ আর সাথে একটা আলু আমি কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু বরবটি কুচি আর মিষ্টি কুমড়া। আপনার হাতের কাছে যে সবজিটাই থাকবে এখানে আপনি সেই সবজিটাই দিতে পারেন। এখন স্বাদ মতো একটু লবণ ও হলুদ দিয়ে সবজিটাকে প্রায় 6 থেকে 7 মিনিট ভেজে নেব। ভাজতে ভাজতেই কিন্তু সবজিটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন একটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম, দিয়ে 1-2 মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দেবো একটা ডিম। আপনি একটা, দুইটা, তিনটা আপনার পছন্দ মতো যে কয়টা ইচ্ছা দিতে পারেন। আমি একটা ডিম ও উপর থেকে একটু জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। অল্প তেল মশলায় কম খরচেই কিন্তু এই নাস্তাটি আপনি বিকালে অথবা সকালের জন্য খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর তৈরি করতেও কিন্তু খুব সময় কম লাগে। 15 মিনিট পর কিন্তু ডোটা ফুলে আমার একদমই ডাবল হয়ে গিয়েছে। এখন এই আটার ডোটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আর এই নাস্তা তৈরি করতে তো বেলাবেলির কোনো ঝামেলায় নেই। এখন কিছুটা ডো নিয়ে হাত দিয়ে টেনে আমি লম্বা করে নেব আর মাঝে দিয়ে দেব তৈরি করা সেই সবজির পুরটা। এখন সুন্দর করে মুখটা আমি আটকে নেব। আর এ পর্যায়ে একটু আটা দিতে পারেন যদি মুখটা না লাগে। আমি আটা দিয়ে এখন এভাবে হাতে চাপ দিয়ে এই নাস্তাগুলো তৈরি করে নেব। মাশাআল্লাহ, নাস্তাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর তৈরি করতেও কিন্তু একদম সময় কম লাগে। এখন একটা চামচ দিয়ে আমি উপরে একটু দাগ কেটে নিয়েছি, এটা চাইলে ছুরি দিয়েও করা যাবে। আর প্যানে কিন্তু সামান্য পরিমাণে তেল গরম করে নিয়েছি, তা তো হয়তো দেখেই বুঝতে পারছেন। যারা ভাজা পোড়া একদম ডুবো তেলে খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই নাস্তাটি বেস্ট। এক পাশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পাশ ভেজে নেব। আর এটা তৈরি করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 20 মিনিট। এটা সকালের নাস্তা, বিকালের নাস্তার জন্য আপনারা তৈরি করতে পারেন। উপরটা যেমন ক্রিস্পি হয়, ভিতরটা হয় একদম তুলার মতো নরম তুলতুলে। হয়তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা বেশি সুন্দর হয়েছে। ভিতরটা হয়েছে নরম তুলতুলে, তুলার মতো, উপরটা অনেক ক্রিস্পি। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার করার অনুরোধ।